পাঁচটা দেন, পাঁচটা আসছে। মুখে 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 কাপড় লাগিয়ে লাগিয়ে ইতিমধ্যে ইতিমধ্যে তাকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ ধারণা করা হচ্ছে যে তাকে নিয়ে সেনাবাহিনীর সদস্যরা আবারও তাকে নিয়েই মূলত অভিযানে যাচ্ছেন। আমরা একটু সাথে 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 যাওয়ার চেষ্টা করছি। এই ওটা ওটা ডেড বডি না তো, ওটা হলো মাল খেয়া অবস্থা কাহিল, ঠিক আছে? ওটা ডেড বডি না, ওটা মাল খেয়া ওখানে শুয়ে রয়েছে, বুঝছেন? ইতিমধ্যে একজনকে সেনাবাহিনীর সদস্যরা ধরে নিয়ে আসছে এবং তাকে এনেই তাকে দিয়ে মূলত অভিযান অভিযান পরিচালনা করছে। এবং যেহেতু এখানে অনেকগুলো গোপন রাস্তা রয়েছে এবং অনেকগুলো বের হওয়ার রাস্তা এবং নিচের দিকে যাওয়ারও রাস্তা, এবং কোন দিক দিয়ে যে কোনটা বের হওয়ার রাস্তা সেটি সেটি একেবারে বলা যায় যে অনেক সময় বোঝা যাচ্ছে না, যার জন্য ইতিমধ্যে একজনকে একজনকে তারা মাথায় কাপড় বেঁধে, লাল কাপড় বেঁধে একজনকে যাকে ইতিমধ্যে আটক করেছেন তাকে নিয়ে এসেই সেনাবাহিনী আবারও অভিযান চালাচ্ছেন যে এখানকার আসলে বের হয়ে যাওয়ার রাস্তা এবং কোথায় মাদক লুকানো আছে, কোথায় দেশীয় অস্ত্র আছে, এটি বের করার চেষ্টা করছেন। এবং যার জন্য যার জন্য আবারও আরেকজনকে আরেকজনকে নিয়ে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে তাকে নিয়ে আরেকটি আরেকটি জায়গায় অভিযানে যাচ্ছেন। আমরা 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 একটু আমরাও সাথে সাথে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন যে বিষয়টি দেখতে পাচ্ছেন। আমরা একটু আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এবং ইতিমধ্যে ইতিমধ্যে বেশ কয়েকজনকে বেশ কয়েকজনকে আটক করেছেন এবং ঘটনাস্থলে আমরা যেমনটি বলছিলাম যে এপিবিএন, পুলিশ, র্যাব, সেনাবাহিনীর উপস্থিতি কিন্তু এখানে এখানে রয়েছে এবং প্রত্যেকটি জায়গায় তারা চেষ্টা করছেন। কিন্তু আমরা একটু একটু আমরা একটু কথা বলবো, আমরা এখানকার একজন বাসিন্দাকে পেয়েছি, যে আমরা একটু একটু জানি যে এখানে আসলে কারা থাকে বলুন তো এই বস্তিটাতে? আপনি কি এখানে থাকেন?
আমি দোকান করি,
দোকান করেন। এখানে আসলে এই যে মাদক, এখানে আমরা ভেতরে ঢুকে দেখলাম যে অনেকগুলো মাদকের সরঞ্জামাদি রয়েছে বা দেশীয় অস্ত্র কিন্তু সেনাবাহিনীর সদস্যরা উদ্ধার করেছে। আপনি কি জানেন এখানে আসলে হচ্ছে হয়টা কি, কি হয়,
বেচা কিনা হয় দেখ,
কি বেচা কেনা হয়,
আহে
হুম?
এই আহে হিরণ ফিরে
মানে এখানে বেশিরভাগ কারা থাকে? এখানে যারা থাকে তারা কারা?
খেরা থাকে।
মানে এখানে বেশিরভাগ কারা থাকে? যে মাদক পাওয়া গেছে, অনেকগুলো মাদক, দেশীয় অস্ত্র পাওয়া গেছে, তারা কারা চিনেন তাদেরকে?
আমি কানে শুনি না, কম শুনি কানে,
এমনি
আসলে চিনে না।
মানে অবৈধ কাজ কাম হয়, অবৈধ কাজ হয় এখানে?
এমনি তো দেখি,
কি দেখেন, কি দেখেন কি
এমনি হিরণ ফিরে আয়ে।
হিরুনসিরা আসে, যেমনটি বলছিলেন যে এখানে আসলে হিরুনসিরা হিরুনসিরা আসে এবং এখানকার স্থানীয় যারা তারাও স্বীকার করছেন যে বস্তিটিতে মূলত মাদকের যে সয়লাব সেটি কিন্তু এখানে রয়েছে। আমরা স্থানীয় কয়েকজনের সাথে কথা বললাম, তারাও বলছেন যে এখানে হিরুনসি বলতে তারা যাদেরকে বোঝাচ্ছেন তাদের এখানে আনাগোনা রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে ডগ স্কোয়াড অর্থাৎ নিয়ে মূলত অভিযানে অভিযানে রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছি।
কেমন
সমস্যাটা বললেন।
পাঁচটা দেন, পাঁচটা বিশ টাকা দেন।
একটু সাদা কাগজ দেন তো, একটু লেখতে হবে।
আপনারা কয়জন?
নুরজন ভাই, এসব আপনি নেন, এসব পাবো না।
সাভার, ওরা সাভার কিছু গ্রেপ্তার করছে, এদিকে আমরা কিছু গ্রেপ্তার করছি, মানে মেলা তো জাস্ট আমি একটু হিসাব করা লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখো।
পঞ্চাশের বেশি তো হবে তাহলে।
পঞ্চাশের কাছে একটু আসতে দিলে ভালো, জিজ্ঞেস করতে হবে তো লম্বা
ভাই সামনে গেলে কেমন হবো? আমাকে তো ঢুকে যান আপনি।
এখান থেকে একটা পেজ দেন।
একটা পেজ।
ভাই মাথাটা উঁচা করেন। হ্যাঁ
টাকা দেন, আমার কাছে দেন।
এই হ্যাঁ সবাই মাথা উঁচা করেন তুই, সবাই সুন্দর।
হ্যাঁ
এই সবাই মাথা উঁচা করেন।
নুরজন ভাই, তিন আঙ্গেল দিলাইন
ভাই একটু লাইটটা কেউ ধরেন না ভাই, ভাই একটু লাইটটা কেউ ধরেন না।
তো ধরে রাখছিলাম আপনাদের, খালি ঢুকে যান
জি ভাই আসি, আমি আমার দায়িত্ব আছি ভাই, আমার দায়িত্ব আছে, ঠিক আছে ভাই। একটু উঠলাম। হ্যাঁ
একটু, তাহলে পিছনে আসেন, একটু পিছনে আসেন, বড় শট নিচ্ছি তো।
দাঁড়া ভাই, এই একসাথে পড়ে নেই। এসো মাথা উঠে না, এসো মাথা উঠে। আর লাগবো না তো, দাঁড়ান দাঁড়ান, এই সব এই সব এই সব তুমি শেষ। সামনে গেলে হবে না ভাই, ভাই ভাই সামনে গেলে হবে না।
এই ব্যাটনটা সরাই ফেলেন, র্যাবের যে দাঁড়াবে সে ব্যাটনটা সরাই ফেলেন।
রাজুল ভাই, আপু এই ফুটেজটা নেন, এই যে মাত্র দিলে দিচ্ছে নেন হোয়াটসঅ্যাপে। হ্যাঁ এটা দেখতেছি। হ্যাঁ স্ক্রিপ্ট আমি ফুটেজ ইয়া নিচ্ছি, শর্ট নিচ্ছি, শর্টটা নিয়ে স্ক্রিপ্টটা দিচ্ছি।
এই র্যাবের কি আছেন আপনারা? ওনার দুই পাশে দাঁড়ায় যাবেন সুন্দর করে। বিজিবির কি আছে? বিজিবি।